একটু হাই করে দাও সবাই মিলে, একটু হাই।
আমরা পৌঁছে গেছি টিউলিপ গার্ডেনে। বাইরেই এত সুন্দর ফুল রয়েছে যেগুলো দেখে আমরা সত্যিই অবাক হয়ে যাই।
এখানে দুজনের টিকিট কেটেছি আমরা একসাথে, তাই জন্য বেশ
টিউলিপ গার্ডেনটি প্রায় তিরিশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। তোমরা অলরেডি আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে রিলসটা দেখে নিয়েছো, তাই ভাবলাম এখানে তোমাদের সাথে বিটিএসটা শেয়ার করা যাক। চোখ বুজলেই এগুলো যে ফুরিয়ে যাবে, শুধু রয়ে যাবে মুঠোফোনে বন্দি থাকা এই সুন্দর মুহূর্তগুলি। ফার্স্টলি ওরা একটা রিলসের জন্য টোটাল চারটে শট নেবে।
মানে ইউনিক কালারের ফুল দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে।
লক্ষ লক্ষ টিউলিপের একত্রে ফুটন্ত দৃশ্য শুধু রঙের উদযাপনই করে না, প্রায় সত্তর রকমের। আর যদি ফুলের কাউন্ট করতে বলেন তাহলে বলা যায় ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন ফুল ফুটেছিল এই পঁচিশ সালে।
Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে। সকলকে প্রথমে জানাই গুড মর্নিং, কারণ এখন ঘড়ির কাঁটায় সকাল নটা উনিশ আর তারিখ ফোর্থ এপ্রিল। আজকে আমাদের শ্রীনগরের প্রথম দিন। আমাদের কল টাইম ছিল সাড়ে সাতটা, কিন্তু বাঙালি যদিও বেড়াতে এসেছি কিন্তু আলটিমেট তো বাঙালি, তাই একটু লেট তো বানতা হ্যায়। তো সাড়ে সাতটা থেকে ওটা নটা উনিশ হয়ে গেছে। এবার আমরা ব্রেকফাস্ট করবো। ওপরে চলে এসেছি, সবাই মোটামুটি রেডি, তবে সকলে এখনো এসে পৌঁছায়নি। সকলে এসে পৌঁছালে ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। আর আজকে তাপমাত্রাটা কত রয়েছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। আজকে নয় ডিগ্রি রয়েছে টেম্পারেচার, তবে আমাদের খুব একটা ফিল হচ্ছে না যে ভীষণ ঠান্ডা, কারণ রোদটা রয়েছে। তো দেখা যাক ওখানে গিয়ে কি হয়। আজকে শ্রীনগরের লোকাল সাইট সিনটা কভার করা হবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলো আজকে ব্রেকফাস্টে কি রয়েছে দেখি। যতদূর জানি কাল রাতে যতটুকু শুনেছিলাম লুচি তরকারি রয়েছে সকালে। তো চলো দেখা যাক। এই হলো আমাদের ডাইনিং এরিয়া, আগের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছি। আর এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হবে, এই লুচি আর এই যে তরকারি। এই তোমায় দেবো? যদিও আমি লুচি খেতে খুব একটা ভালোবাসি না, বাট এই শীতের সকালে লুচিটা I think ভালোই লাগবে।
আমরা এখন শ্রীনগর হোটেল থেকে বেরোচ্ছি। আমরা এখন এই মুহূর্তে শ্রীনগর থেকে বেরিয়ে ফার্স্ট আমাদের যেটা এই কাশ্মীরের যেটা ফেমাস টিউলিপ গার্ডেন, সেই টিউলিপ গার্ডেনের ফার্স্ট অ্যাট্রাকটিভ পয়েন্ট আমরা প্রথম এখন যাব। এই অ্যাট্রাকটিভ পয়েন্ট থেকে এখানে আমাদের সময় লাগবে মিনিমাম দু ঘন্টা লাগবে। তো আমরা এখানে দু ঘন্টা টাইম দেবো টিউলিপ গার্ডেনে। আপনারা সবাই মিলে খুব সুন্দর আনন্দ করুন, ছবি তুলুন, কারণ এই টিউলিপ গার্ডেন মোটামুটি সারা বছরে একবারই হয়, যেটা অন্তত দু থেকে আড়াই সপ্তাহ মতো থাকে এই টিউলিপ গার্ডেন। তো আমরা টিউলিপ গার্ডেন এখন মজা নেবো। তারপর টিউলিপ গার্ডেন থেকে আমরা যাবো হচ্ছে শালিমার বাগ, তারপর যাবো হজরত বল, তারপর যাবো নিশাত গার্ডেন। এইগুলা দেখে কমপ্লিট করে আমরা লাস্টে আবার হোটেলে ফিরবো। তো আপনারা এখন কাশ্মীর লোকাল সাইট সিনের মজা নিন। আমরা এই যে আমাদের সমস্ত গাড়ি সবাই যাচ্ছে এবং সেটা একটু দেখে নিন।
একটু হাই করে দাও সবাই মিলে, একটু হাই।
এখন আমরা ডাল লেকের পাশ দিয়ে এগিয়ে চলেছি, আর দেখুন কি সুন্দর লাগছে বাইরেটা দেখতে। গাড়ির মধ্যে বসে উপভোগ করছিলাম ডাল লেকের শান্ত স্নিগ্ধতা আর দূরে দাঁড়িয়ে থাকা পাহাড়টির গম্ভীরতা। মন তো চাইছিল এখনই টুক করে নেমে পড়ি, কিন্তু এখন যে আমাদের গন্তব্য টিউলিপ গার্ডেন। তবে আজকের শর্ট লিস্টে শিকারা রাইডও ইনক্লুড রয়েছে। তখনই না হয় আপনাদের সামনে ডাল লেকের এই অদ্ভুত সুন্দর দৃশ্য উপস্থাপন করব। আপাতত এশিয়ার বৃহত্তম টিউলিপ গার্ডেনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই যে আমরা পৌঁছে গেছি টিউলিপ গার্ডেনে। বৈশরণ ভ্যালিতে কেন যে আর্মি পোস্টিং দেওয়া হয়নি সত্যি আমি জানি না, তবে টিউলিপ গার্ডেনে কিন্তু যথেষ্ট পরিমাণে আর্মি ছিল। যাই হোক, আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি টিকিট কাউন্টারের দিকে। তবে টিউলিপ গার্ডেনের বাইরেই এত সুন্দর ফুল রয়েছে যেগুলো দেখে আমরা সত্যিই অবাক হয়ে যাচ্ছিলাম। জানি না ভেতরে গেলে আরো কত সুন্দর ফুল দেখতে পাবো।
এখন আমরা টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াবো। খুব একটা বেশি লাইন নেই মনে হচ্ছে, কারণ অলরেডি আমরা অনেকটা লেট করে ফেলেছি। তো এই হলো আমাদের ticket, per person seventy five rupees. এখানে দুজনের টিকিট কেটেছি আমরা একসাথে, তাই জন্য দেড়শো টাকা। তো আমরা চলে এসেছি টিউলিপ গার্ডেনের ভিতরে। চলো এবার গার্ডেনটা তোমাদের ভালোভাবে ঘুরে দেখাই।
কাশ্মীর উপত্যকায় ফুল চাষ ও পর্যটন বৃদ্ধির লক্ষ্যে দু হাজার সাত সালে এই ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ গার্ডেনটি খোলা হয়, যা পূর্বে সিরাজ বাগ নামে পরিচিত ছিল। এই বাগানটি জাবারওয়ান পর্বতের পাদদেশে অবস্থিত। শুনলে অবাক হবেন, এই টিউলিপ গার্ডেনটি প্রায় তিরিশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। এই বাগানটি নেদারল্যান্ডসের বিশ্ববিখ্যাত টিউলিপ গার্ডেনের মতো একটি প্রশস্ত টিউলিপ ফুলে ভরা বাগান তৈরি করার লক্ষ্যে বানানো হয়েছিল, আর আজ এটি এশিয়ার বৃহত্তম টিউলিপ গার্ডেনের গৌরব অর্জন করেছে।
कैमरा की तरफ नहीं देखना, आपस में बातें करना। थ्री, हाँ हाँ अंकल,
শুভ সরো।
वापस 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 वापस।
কিছুটা ঘোরার পর আমরা দেখলাম যে অনেক ফটোগ্রাফার দাদারা রিলস বানিয়ে দিচ্ছিলেন। শুভদা আর গুড্ডি অলরেডি তাদের থেকে একটা রিলস বানিয়ে নিয়েছে, আমরাই বা বাদ যাই কেন, তাই আমরাও লেগে পড়েছি রিলস বানানোর কাজে। তোমরা অলরেডি আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে রিলসটা দেখে নিয়েছো, তাই ভাবলাম এখানে তোমাদের সাথে বিটিএসটা শেয়ার করা যাক। আশেপাশের পরিবেশটা দেখছেন কি সুন্দর লাগছে, তাই না? আর সেদিন কিন্তু প্রচুর টুরিস্ট এসেছিল। তবে আমরা কিন্তু একা নই, এই যে পুচকে বুনিটাকে দেখছেন, ও পায়রা নিয়ে ফটোশুট করছে। এই পায়রাগুলো নিয়ে ফটো তুললে আপনাদেরকে পে করতে হবে পঞ্চাশ টাকা।
थोड़ा।
ওরে বাবা, এই রিলসের চক্করে সত্যি নিজে তো পাগল হচ্ছি আর বরটাকেও পাগল করে ছাড়। কি করব বলুন, এত টাকা খরচা করে এসে চোখের শান্তি তো মিলছে বটেই, কিন্তু চোখ বুজলেই এগুলো যে ফুরিয়ে যাবে, শুধু রয়ে যাবে মুঠোফোনে বন্দি থাকা এই সুন্দর মুহূর্তগুলি। ও হ্যাঁ, রিলসের ব্যাপারটা একটু বলে রাখি, আমাদের একটা রিলসের জন্য টোটাল চারটি শট নিয়েছিল, আর সেই চারটে শট থেকেই আপনাদেরকে এডিট করে ওরা ইনস্ট্যান্ট ভিডিও প্রোভাইড করে দেবে। আর রিলস ওরা চারটে করেই শট নেয়, আপনি যদি এক্সট্রা নিতে বলেন ওরা কিন্তু নেবে না। আমরা টিউলিপ গার্ডেনে একটাই রিলস করেছিলাম, যার জন্য আমাদের পে করতে হয়েছিল থ্রি হান্ড্রেড রুপিস।
ওর যা হই যে ভিডিও করছি, তারা এখন এখানে রিলস বানাচ্ছে। আর এ হচ্ছে আমাদের রিল ম্যান, যে রিল করে দিচ্ছে।
আমরা কাশ্মীর গিয়ে মাত্র দুই জায়গাতেই ফটোগ্রাফার দিয়ে রিলস বানিয়েছিলাম, একটা হলো সোনমার্গ আর একটা হলো টিউলিপ গার্ডেন। তবে তুলনা করলে টিউলিপ গার্ডেনের রিলসটাই আমাদের বেশি ভালো লেগেছে। রিলসের ব্যাপারে কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। ফার্স্টলি, ওরা একটা রিলসের জন্য টোটাল চারটে শট নেবে, তাই আপনি আগে থেকেই ভেবে রাখবেন যে কি কি শট আপনারা দিতে চান, কারণ পরবর্তীতে এক্সট্রা শট নিতে চাইলে আপনাদেরকে কিন্তু ওদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। অ্যান্ড সেকেন্ডলি, আপনারা একজন ফটোগ্রাফার থেকে একটাই রিলস বানাবেন। এর কারণটা আমি আপনাদেরকে সোনমার্গের ভিডিওতে ডিটেলসে জানাবো। And third and last point, আপনারা কিন্তু অবশ্যই রিলস বানানোর আগে ওদেরকে বলে নেবেন যেন র ফাইলটা আপনাদেরকে প্রোভাইড করে, কারণ ওরা কিন্তু এডিটেড ভিডিওটাই আপনাদেরকে প্রোভাইড করবে, র ফাইলটা করবে না। তাই আগে থেকে ডিল করে নেওয়াটা বেটার।
চারপাশটা এতটাই সুন্দর, সত্যি করে ফোনের ক্যামেরাতে দেখে আপনারা বুঝতে পারবেন না এর সৌন্দর্যতা, অসাধারণ। এখানে একটা মানে ইউনিক কালারের ফুল দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আপনাদের ক্লোজলি দেখাচ্ছি, জাস্ট অসাধারণ।
বছরের এই একটা সময় টিউলিপ গার্ডেন ওপেন হয়, তাই আমরা ঠিক এই সময়ে কাশ্মীর গেছিলাম যাতে বরফ আর টিউলিপ দুটোই একসাথে পাওয়া যায়। আমরা যেদিন টিউলিপ গার্ডেনে গেছিলাম সেদিন ছিল ফোর্থ এপ্রিল। এই সালে মানে দু হাজার পঁচিশে টোটাল ছাব্বিশ দিন টিউলিপ গার্ডেন ওপেন ছিল। দু হাজার পঁচিশে টিউলিপ গার্ডেন খোলা হয় ছাব্বিশে মার্চ আর বন্ধ হয় বিশে এপ্রিল। লক্ষ লক্ষ টিউলিপের একত্রে ফুটন্ত দৃশ্য শুধু রঙের উদযাপনই করে না, পরন্তু তা কাশ্মীরের উদ্যান পালন দক্ষতারও প্রতীক হিসেবে বিবেচিত। জানেন এখানে কত প্রজাতির টিউলিপ রয়েছে? প্রায় সত্তর রকমের। আর যদি ফুলের কাউন্ট করতে বলেন তাহলে বলা যায় ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন ফুল ফুটেছিল এই পঁচিশ সালে। এতদিন বুঝতাম না কাশ্মীরকে কেন ভূস্বর্গ বলা হয়, ওখানে যাওয়ার পর সত্যিই এই কথাটার প্রমাণ পেলাম। আমাদের মতো মধ্যবিত্তরা অনেক বছর ধরে টাকা জমিয়ে কাশ্মীর যাওয়ার স্বপ্ন দেখে। জানি না বাইশে এপ্রিলের এই নারকীয় ঘটনার পর আর কটা মানুষ এই স্বপ্নটা দেখতে সক্ষম হবে। সত্যিই কাশ্মীর সুন্দর, অদ্ভুত সুন্দর, ভূস্বর্গ, জান্নাত।
এই সমস্ত কমপ্লিমেন্টই কাশ্মীরের ক্ষেত্রে প্রযোজ্য। তবে যে জায়গায় গিয়ে কিছু মানুষ ভিতর থেকে পুরো নিঃস্ব হয়ে গেল, তাদের একমাত্র সম্বল ভালোবাসার মানুষ তাদের জীবন থেকে হারিয়ে গেল, সেই জায়গায় যাওয়ার কথা আমি অন্তত আর ভাবতে পারবো না। তাই হয়তো ভগবান আমাকে আগেই ওখান থেকে ঘুরিয়ে আনলেন। তবে হ্যাঁ, কাশ্মীরের যে কয়জন মানুষের সাথে আমাদের পরিচয় হয়েছিল তারা কিন্তু যথেষ্ট হেল্পফুল ছিলেন। সেই এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে যে ক্ষতি হয়েছে, যাদের হয়েছে, তা কোনো কিছুর বিনিময়ে পূরণ হবার নয়। তবুও বলবো সবকিছু আগের মতো সুস্থ স্বাভাবিক হয়ে যাক, আবার যেন মানুষ শান্তিপূর্ণভাবে কাশ্মীর যাওয়ার স্বপ্ন দেখতে পারে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।